হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা হচ্ছে রেডি টেডি হয়ে আবারও ফ্রেশ হয়ে চলে আসলাম ফিশ ওয়ার্ল্ডে। আমরা এখন হচ্ছে একটু রাতের বেলা ঘুরে বেড়াবো, কারণ হচ্ছে আজকে আমাদের লাস্ট ডে। তো লাস্ট ডেতে আজকে রাতের টুকু আমাদের কাছে সময় আছে। তো সকাল হলে তো আমরা গো টু ঢাকা, মানে ঢাকায় চলে যাব। দেন তার জন্য হচ্ছে আমরা একটু তাড়াতাড়ি করে রেডি টেডি হয়ে আবার ফ্রেশ হয়ে চলে আসলাম ফিশ ওয়ার্ল্ডে। তো এসে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্লেস পেয়েছি। মাথার উপর দিয়ে মাছ পাড়িয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে ঢুকিয়ে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ঝিনুক, যেগুলো হচ্ছে ওনারা সাজিয়ে রেখে দিয়েছে ঘন্টার মধ্যে একদম আহ ঝুলিয়ে রাখছে, একদম কি বলবো জামা কাপড়ের মতো মেলে রাখছে। খুবই সুন্দর লাগছে দেখতে। তারপরে হচ্ছে আমরা মাছ দেখতে চলে গেলাম। ফিশ ওয়ার্ল্ডের সব ফিশ দেখবো আজকে। খুবই সুন্দর লাগছে দেখতে কালো গুলো। তো অনেক বেশি নড়াচড়া করতেছে, দৌড়াদৌড়ি করতেছিল, দেখতেও খুব ভালো লাগতেছিল। এগুলো সবই কিন্তু জেতা, একদম নড়াচড়া করে। আমাকে কে যেন একবার বলছিল যে ফিশ ওয়ার্ল্ডের নাকি সব মরা মাছ। তো আমি কিন্তু তারপরও ওদের কথা শুনিনি, দেখতে চলে আসছি আসলে কি মরা নাকি জিন্দা। তো এসে তো দেখতেছি সব সুন্দর আহ জিন্দাই আছে এখানে, কিন্তু তারা মাছও আছে, বিভিন্ন রকমের বিভিন্ন মাছ আছে। ডেকোরেশনটা কিন্তু জাস্ট ওয়াও, কি বলবো বলার বাহিরে, অনেক বেশি সুন্দর লাগতেছে আমার কাছে। তো দেন আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, সেজন্য আমি একটু আপনাদের সাথে শেয়ার করবো বলে আমি ভিডিওটা নিয়ে এসেছি আর ছোট্ট একটা ব্লগ বানাচ্ছি। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর এই মাছগুলো খুবই কিউট, আর দেখতেই পাচ্ছেন খাবারের জন্য কি করতেছে, আর আমার আঙ্গুলটা খাবে বলে তারা হচ্ছে কি করতেছে দেখতেই তো পাচ্ছেন। তো এখানে ভাইয়া আর আপু মিলে হচ্ছে একটা ফিটার নিয়েছিল, ফিটার যে দেয় তা তো আমি জানতাম না, তো ওনারা হচ্ছে নিয়েছিল। দেন আমি হচ্ছে একটু ওনাদেরকে ওদের থেকে একটু ফিটারটা নিয়েছিলাম যাতে ওদেরকে একটু খাওয়াতে পারি। দেন আমি ভাইয়া থেকে একটু ফিটারটা নিয়ে নিলাম। তো একটু দুষ্টামি করলাম ওদের সাথে। দেন লাস্টে আমি একটু ফিটারটা নিলাম, যেহেতু আমি ওদেরকে একটু খাওয়াবো দেখার জন্য। আমি আগে ফার্স্টে ওদেরকে ধরতে চাইছিলাম, কিন্তু যেহেতু বাচ্চা ধরতেছে, বাচ্চাদেরকে কিছুই বলতেছে না, যখন আমি ধরতেছিলাম তখন হচ্ছে মানা করে দিয়েছিল। দেন আমি ধরতে পারিনি। দেন তারপরে হচ্ছে ফিটারটা নিলাম। ফিটারটা নিয়ে কিন্তু আমাদেরকে খাওয়ানোর ট্রাই করতেছিলাম খাবারের। তো ওরা কিন্তু খাওয়ার জন্য খুবই মানে লাফালাফি করতেছিল, সবাই দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছে দেখে, মাশাআল্লাহ খুবই কিউট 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 লাগতেছে। আর আমার সাথে তো খুবই ম্যাচিং হয়ে গিয়েছে। এখন ভাইয়া হচ্ছে ফিটার খাওয়াবে ওদেরকে। তো এরা কিন্তু আমার সাথে খুবই ম্যাচিং হয়ে গিয়েছে, সেম সেম। আর কমলা কালার আমি পরছি, ওদেরকেও দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। তো ভাইয়া ওখান দিয়ে বাবুদেরকে, মানে বাবু না সরি, মাছগুলোকে ফিটার খাওয়াচ্ছিল। দেখতে পাচ্ছেন বাবুটা কিন্তু ভাইয়ার চেয়ে খুব ভালো ফিটার খাওয়াচ্ছিল। বাবুটার বাবুর কাছে কিন্তু সব মাছ কিন্তু চলে আসছে। বাবুটা কি সুন্দরভাবে তাদেরকে ফিটার গুলো খাওয়াচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছে, কিউট মাশাআল্লাহ। বা আর বেবিটাকে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতেছিল। তো দেন হচ্ছে আমরা ফিটার টিটার খাওয়া চলে আসছি, খাওয়ায়া দেন একটু ভিতর দিকে গেলাম। ভিতরে কিন্তু ডেকোরেশনটা আরো বেশি সুন্দর। যত ভিতরে যাচ্ছি আমি জাস্ট মুগ্ধ হয়ে যাচ্ছি, মুগ্ধ হয়ে যাচ্ছি, কি বলবো বলার বাহিরে। এখন যতই যাচ্ছি ভিতরে অনেক বেশি সুন্দর লাগতেছে, আমার চোখ যেন জুড়ে যাচ্ছে আর কি বলবো। আপনারা যদি না যান তাহলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না আসলে ফিশ ওয়ার্ল্ডটা কতটা সুন্দর। আর এখানে ঢুকতে কত টাকা নেয় কি নেয় সেটা আমি আপনাদেরকে একটু পরে বলছি। তার আগে আপনাদেরকে একটা ছোট্ট মাছগুলো দেখাচ্ছি, যে কিউট কিউট মাছ। আর এটা হচ্ছে বিদেশি তেলাপিয়া। এই মাছটার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম দেখার জন্য। আমি ফার্স্টে বুঝতে পারিনি যে এটা কি মাছ। তো এটা হচ্ছে বিদেশি তেলাপিয়া, যেটা একদম সাদা, একদম কিউট, মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। তো এরা দেখতে পাচ্ছেন তেলাপিয়ার মতোই লাগতেছে, কিন্তু এরাও খুবই দুষ্টামি করতেছিল, দৌড়াদৌড়ি লাফালাফি করতেছিল। আর দেখতে কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, অনেক বেশি ভালো লাগতেছে। আর এটা হচ্ছে কাঁকড়া বিছে, যেগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট গর্তের ভিতরে লুকিয়ে পড়ে। এদেরকে ধরে এনে এরা হচ্ছে আটকে রেখে দিয়েছে এখানে। আমি এর আগের একটা ব্লগে আপনাদেরকে বলেছিলাম যে ওরা হচ্ছে মাটিতে লুকিয়ে পড়ে। আমি কিন্তু সরাসরিও এদেরকে দেখেছিলাম যে এরা হচ্ছে মাটির ভিতরে গর্তের ভিতরে লুকিয়ে পড়ে। তো আমাদেরকে দেখে তারা পালিয়ে যাচ্ছিল। তো আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছিল, কিন্তু আমি চাইছিলাম এটা ধরতে, কিন্তু তাদের তো আর ধরতে ধরতে পারবো না, তারা তো খালি পালিয়ে যায় আর কি। তো দেন আমরা হচ্ছে ওই কাঁকড়া থেকে চলে আসছি। কাঁকড়াগুলো দেখতে দেখতে মানে যতই দেখবেন ততই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারা যদি কক্সবাজার কখনো যান তাহলে এই জায়গাটা অবশ্যই ভিজিট করবেন, খুবই সুন্দর একটা জায়গা আর দেখতেও খুব ভালো লাগে। এটা কিন্তু একতলা থেকে শুরু করে তিনতলা পর্যন্ত আছে, মেবি মেবি চারতলা, মনে নেই ঠিক। তো আমার কাছে তো খুবই ভালো লাগছিল। তো আমি হচ্ছে পুরোটা ঘুরে দেখাচ্ছিলাম। আর ডেকোরেশনটা জাস্ট ওয়াও, আপনাদেরকে কি বলবো, ডেকোরেশনটা দেখে তো আমার খুবই ভালো লাগছে। আসল মাছ থেকে মনে করেন ডেকোরেশনটা আমার থেকে অনেক বেশি ভালো লাগছে। তো এটা হচ্ছে কচ্ছপ, তারপর এটা হাঙ্গর মাছ মেবি, আর তিমি মাছ বলে এটাকে মেবি। তো জানি না আর কি কি বলে, আপনারা জানা থাকলে একটু কমেন্ট করে জানাবেন। তো এখানে কিছু কিছু মাছের কিন্তু পিকচার আর হচ্ছে মাছের ডেকোরেশন, কি বলে এটাকে, মাছের যত চিত্র আছে মানে মাছের সম্বন্ধে জানার ততগুলো সবকিছু দেওয়া থাকে। তো আমরা এখানে একটা মিরর পেয়েছি, আমি একটা ভিডিও টিডিও করে নিলাম। দেন আপনাদেরকে ফুল এটা দেখাচ্ছি। এখানে কিন্তু একটা ঝর্ণাও পেয়ে যাবেন আপনার ভিতরে। এইটা উপরের তলায়, আমি হচ্ছে দোতলায় যাচ্ছি এখন।
তো আমরা দোতলায় কিছুক্ষণ ঘোরাফেরা করব। মানে দোতলা ঘুরালাম, ঘুরে শেষ করলাম। ঘুরে শেষ করার মতো না এটা, কিন্তু যতই যাবেন ততই কিন্তু প্রাণটা জুড়িয়ে যাবে, এত আনন্দ লাগবে বলার বাহিরে। মানে যাইতেছি যাইতেছি কিন্তু তারপর রাস্তা শেষ হচ্ছে না। এখানে এটা হচ্ছে কাঁকড়া, আর এগুলো হচ্ছে কি বলে শামুক, আর হচ্ছে এগুলো কিন্তু সত্যি সত্যি হাঁটতে পারে। আর ভিতরে হচ্ছে খুবই অন্ধকার, এখান দিয়ে আমরা ভিতরে যাব আরো ভিতরে। দেন আমরা কিন্তু যাচ্ছি যেতে যাচ্ছি, রাস্তা কিন্তু শেষই হচ্ছে না। তারপরে এটা হচ্ছে শামুক। তো এগুলো কিন্তু সত্যি সত্যিকারে হাঁটতে পারে। খুবই সুন্দর লাগতেছে দেখে, আমার তো অনেক বেশি ভালো লাগতেছে, কি বলবো। তো দেখে কিন্তু সত্যি সত্যি মনে হচ্ছিল যে ফার্স্ট টাইম কিন্তু আমি শামুক গুলোকে দেখতে পাচ্ছি এইভাবে, যে একদম সামনাসামনি দেখতে পাবো যে এরা কিন্তু নড়াচড়া করতেছে। আর এগুলো কিন্তু সত্যি সত্যি শামুক। এখানে কিন্তু ওরা রেখে দিয়েছে, আর এগুলো কিন্তু হাঁটা চলা করতে পারে, খাবার খেতে পারে। একদম আমি জাস্ট সামনাসামনি দেখে আমার তো খুবই ভালো লাগতেছিল। আর এখানের ডেকোরেশনটা যত দেখি ততই ভালো লাগে। মাছগুলো কিন্তু অনেক বেশি দৌড়াদৌড়ি করতেছিল। আর এখানে একটা মিরর ছিল সুন্দর। তো আমাকে আজকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আমি আমাকে কি কালারে ভালো লাগে বেশি সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমার থেকে ফার্স্ট টাইম আমি যখন কমলা কালার ড্রেস পরেছি, তো ফার্স্ট টাইম হিসেবে আমাকে কিন্তু আমার কাছ থেকে আমাকে মানে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগছিল। আপনাদের কাছে কার কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে তারা মাছ ছিল, তারপরে এটাকে কি কি বলে কাঁকড়া, মানে এটাকে চিংড়ি মাছের বড়টা যেটা বলে, এটা বড় বড়গুলো কিন্তু ওখানে ছিল, এগুলো কিন্তু খাওয়া যায়। তো কারা কারা কক্সবাজার এসে কাঁকড়া খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মাছগুলো খুবই কিউট, এত সুন্দর ভাই, এত সুন্দর কেন মাছগুলো, কিউট কিউট লাগে, ভালোই লাগে দেখতে, কালারিং মাছ। দেন আমরা হচ্ছে তিনতলায় একদম চলে আসছি উপরের দিকে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এখানে কিন্তু মাছের ইয়া বলে এটাকে, ফিশ ওয়ার্ল্ডের মানে কি বলে এটাকে জানি না। তারপরে হচ্ছে এগুলা মানে পায়ের মধ্যে দেয়, যত পায়ের ময়লা ছিল বা পায়ের মধ্যে যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে কিন্তু মাছগুলো তা পরিষ্কার করে দিবে। দেন আমরা ঘুরে ফিরে চলে আসলাম থ্রি ডি আর্টে। তো থ্রি ডি আর্টে হচ্ছে আমরা মুভিটা দেখতেছিলাম। মুভিটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল আর অনেক বেশি ইউনিক লাগছে আমার কাছে, কারণ আমি ফার্স্ট the first time আমি দেখতেছিলাম। আর দেখে মনে হচ্ছিল যে আমি এই ভিতরে ঢুকে গেছিলাম আর কি, আমাকে মনে হচ্ছে মাছটা খেতে আসবে বা এই হাঙ্গরগুলো আমাকে খেতে আসতেছিল। আমার কাছে তো মানে আমি অনেক ভয় পেয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে আবার ভয়ও পেয়েছিলাম। মনে হচ্ছিল যে রিয়েলিটি, একদম কিন্তু রিয়েলিটি মনে হবে, রিয়েল মনে হবে, কারণ কি আপনি নিজে একদম সামনাসামনি দেখতে থাকবেন। তো আপনি যখন সামনাসামনি বসে দেখবেন তখন আপনার কাছে খুবই ভালো লাগবে, আর মনে হবে যেন আপনি নিজে এখানে বসে পড়ছেন আপনি দেখার জন্য, মানে আপনি ভিতরে ঢুকে পড়ছেন আর কি। তো এটা আমার কাছে খুবই ইউনিক লাগছে আর খুবই ভালো লাগছে দেখতে। আর মনে হচ্ছে মুভিটা শেষই হচ্ছে না, আবার আমার ভয়ও লাগতেছিল খুব।
কি বলবো, মানে একদম রিয়েল মনে হচ্ছিল সবকিছু। আমি মনে হচ্ছে একদম মাছের ভিতরে ঢুকে গিয়েছি, মানে মাছেদের রাজ্যের পানির ভিতরে চলে যাচ্ছিলাম এরকম মনে হচ্ছিল আমার কাছে। তো আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু অবশ্যই মানে এতটাও কাছ থেকে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে এটা কতটা সুন্দর, কতটা ভালো লাগতেছিল। তো আমরা কিছুক্ষণ এখানে ঘুরলাম, আর এসব ভয়ানক ভয়ানক মাছ, হাঙ্গর, তারপর এগুলো আসতেছিল, আমার কাছে মানে বিরক্ত লাগতেছিল দেখে, আমি ভয়ও পাচ্ছিলাম, কি বলবো আপনাদেরকে, আমি বুঝতেছিলাম না আমি কি করব। তারপরে হচ্ছে আমার পাশে তো আমার ফ্রেন্ড সার্কেল, আমার ভাই, আমার আপু সবাই ছিল। দেন সবাই আমাকে প্রোটেক্ট করেছে। দেন তারপরে হচ্ছে আমরা কিছুক্ষণ ছিলাম, তারপর একটা মুভি দেখার পরে শেষ হলো। এটা কিন্তু সামনাসামনি দেখলে মনে হবে যে এটা রিয়েলিটি, মনে হচ্ছিল হাঙ্গর মাছটা আমাকে গিলে খেয়ে ফেলবে এরকম মনে হচ্ছিল। তো কিছুক্ষণ আমরা এখানে ছিলাম, মানে আধা ঘন্টা না দশ মিনিট এরকম হবে। তো মুভিটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে, আপনারা গিয়ে সামনাসামনি দেখবেন তাহলে রিয়েল ফিল হবে। দেন আমরা ওখান থেকে বেরিয়ে একটু সুন্দর একটা প্লেসে আসছি। তো এই প্লেসটাতে খুবই ভালো লাগতেছিল। এখানেও আরেকটা মুভি ছিল, তো আমরা কিন্তু এটা দেখিনি, তো এটাও ভালো লাগতেছিল না, আর কত দেখবো। এমনি একটা দেখে খুবই ভয় পেয়ে গেছিলাম, আর অনেক বেশি আনন্দও লেগেছে। তো আমরা এখন চারতলায় যাবো, চারতলা সিঁড়ি বাইয়ে উঠে পড়ছি। এখানে কিন্তু অনেক কিছু আছে, আপনারা কিছু কিনতে পারবেন, আহ নানা রকম জিনিসপত্র আছে। তো প্রাইস কিন্তু অনেক বেশি আমার কাছে মনে হয়েছিল, আহ ঢাকার চেয়ে প্রাইসটা এখানে কক্সবাজার একটু বেশি মনে হচ্ছিল। আর এখানে হচ্ছে বাচ্চাদের খেলনার ইসে, তো আমার মনে হচ্ছিল একটু একটু খেলতে যাই, কিন্তু আমাকে তো যেতে দিবে না, কারণ হচ্ছে আমি অনেক বেশি বড় হয়ে গেছি সেটা বলতেছিল ওনারা। তো এখানে একটা দেখতে পাচ্ছিলাম বাচ্চাটা কি সুন্দর, ওই যে সেই বাচ্চাটা, যে বাচ্চাটা হচ্ছে মাছকে ফিটার খাওয়াচ্ছিল, সেই কিউট বাচ্চাটি তো আমার দিকে বারবার তাকাচ্ছিল। আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর স্পিডে গাড়িটা চালাচ্ছিল, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। ওর খেলাগুলো আমি কিছুক্ষণ দেখছি, ওর গাড়ি চালানোগুলো। দেন আমরা হচ্ছে লিফটে উঠে পড়েছি, আমরা এখন চলে যাব, কারণ আমাদের দেখা শেষ, ঘোরা শেষ, এখন বাংলাদেশ, এখন ঘোরাফেরা শেষ, এখন আমরা চলে যাব ফিশ ওয়ার্ল্ডের বাইরে। এটা হচ্ছে ফিশ ওয়ার্ল্ডের বাইরে, আমরা এখন চলে যাব বাসায়, মানে হোটেলের দিকে। হোটেলের দিকে যাওয়ার সময় হচ্ছে আমরা লাঞ্চটা সরি ডিনারটা সেরে নিব, কারণ আমরা হচ্ছে অনেক বেশি রাত হয়ে গিয়েছিল। সবাই একসাথে আমরা বসে পড়ছি ডিনার করার জন্য। আজকে লাস্ট ডিনার আমাদের কক্সবাজার। তো লাস্ট ডিনারে আমরা হচ্ছে একদম ভালো কিছু খেয়েছি, আমার ফেভারিট খাবার। আমি যেখানেই যাই না কেন খিচুড়িটা অবশ্যই ট্রাই করি, কারণ খিচুড়িটা আমার কাছে খুবই ভালো লাগে। আর লাস্টে হোটেলে যেটাতে গিয়েছিলাম আমরা রাতের বেলা, সেখানে কিন্তু অনেক বেশি মজা লাগছে, এই খিচুড়িটা অনেক বেশি ভালো লাগছে। তো কার কাছে কেমন লাগছে, আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে, সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো সবাই যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।